কেন হয় হাঁটু ব্যথা?
হাঁটু ব্যথা, দেখো প্রথম ঘটনাটা হচ্ছে হাঁটু ব্যথা কেন হয় এর অনেক ব্যাখ্যা, এর ব্যাখ্যা তো করতে গেলে এখন একটা বই ছাপাতে হবে। আজকে অনেক প্রবলেম, বেসিক পয়েন্টসের মধ্যে দেখো প্রথম হচ্ছে ইনডাইজেশন প্রবলেম, তারপরে হচ্ছে একটা নার্ভের প্রবলেম চালু হয়ে যায়, যেখান থেকে আমাদের কি হয় যে আমরা ডান হাতে ব্যথা হচ্ছে, বাঁ হাতে ব্যথা হচ্ছে, একটা আমার পায়ে হাত পায়ে ঝিনঝিন করছে, এগুলো হচ্ছে শুরুয়াতি লক্ষণ।
তবু একটা বেসিক তো কিছু কারণ থাকবে।
এগুলো কিন্তু ধীরে ধীরে করে যখন আমাদের প্রবলেমসগুলো বাড়তে আরম্ভ করে তখন কি হয় যে আমাদের এই যে ইনডাইজেশন হচ্ছে সেইখান থেকে আমাদের যে জেল রিফরমেশন থাকে পায়ের মধ্যে পুরো বডির পুরো জয়েন্টে, সেগুলো কি হয় ধীরে ধীরে ওটাকে কমতে থাকে। যখনই কমতে থাকে তখনই কিন্তু আমার ব্যথা বেদনাটা পুরো জয়েন্টে জয়েন্টে ওটা চালু হয়ে যায়। ওটা কোথাও বেশি কোথাও কম, কিন্তু আমরা যখন বুঝতে পারি যে আমি মুভমেন্ট করলে হাতটা তুললেও ব্যথা লাগছে, পাটা তুললে ব্যথা লাগছে, কোমরে ব্যথা লাগছে। আজকে এই যে একটা পার্ট তো নয়, আজকে সার্ভাইকেলের প্রবলেম, লাম্বারের লাম্বার স্পন্ডালাইটিসের problem, knee pain, ankle pain, আজকে এই যে বিভিন্ন টাইপের জয়েন্ট পেনগুলো যেগুলো হচ্ছে, আমার হাত মুঠো করতে পারছি না, এগুলো সবটাই কিন্তু শুরুয়াতটা কিন্তু ইনডাইজেশন থেকে। ওখান থেকে যখন আমাদের প্রপারলি জিনিসটা সিস্টেমটা কাজ না করে তখন কিন্তু এই রোগের মাত্রাটা ধীরে ধীরে করে বাড়তে আরম্ভ করে। আজকে রঙ্গোলি আয়ুর্বেদিক যে সে মানে এটা যে ডেফিসিয়েন্সিটাকে পুরো করেছে, যে আজকে জেল রিফরমেশন হচ্ছে মানুষের, যেটা আমরা অ্যালোপ্যাথিক মতে বা মডার্ন মেডিসিনে বলে হাড় ক্ষয়ে গেছে, আমরা বলি হাড়টা শুকিয়ে গেছে। তো আজকে যে হাড়টা শুকিয়ে গেছে আমাদের যেটা আয়ুর্বেদের পদ্ধতিতে যেটা রয়েছে সেইটা কিন্তু আজকে রিফরমেশন হচ্ছে। রিফরমেশন হচ্ছে যে মানুষটা এক মাস পরে হাঁটুটা রিপ্লেস করবেন, সেই মানুষটা যখন হাঁটাচলা করছে তখন তো এটা কোনো ম্যাজিক নয়, এটা প্রুফ করছে, এটা ম্যাজিক নয়, এটা ট্রিটমেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক নয়,
আর আজকে এই যে জায়গাটা, তার মানে জেলটা রিফরমেশনটা শুরু হয়েছে। আমি আমার যে হাড়টা যেটা কমজোরি হয়েছিল সেখানে আমি একটু করে স্ট্রেংথ পেয়েছি, আমি হাঁটাচলা আরম্ভ করলাম। তো আজকে এইখানে যে যারা এসছেন রঙ্গোলি আয়ুর্বেদিকে, একটা একটা দুটো এক্সাম্পলের কিছু নেই যে আজকে দুটো পেশেন্ট এসছে দুটো ভালো হয়েছে।
হাজার হাজার এক্সাম্পল।
যারা এসছেন প্রত্যেকে আজকে ডেটে হাঁটাচলা করছে।
আপনারা ফোন করুন।